আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রত্যেকে বলছো ভাইয়া দ্রুত আমাদের হচ্ছে আহ এমসিকিউ শিটটা দিয়ে দেন দেখি, আমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের এমসিকিউ শিটটা দিয়ে দেন। সিকিউ শিট তো দিয়েছেনই। ওকে, এমসিকিউ শিট নিয়ে হাজির হইলাম তোমাদের জন্য। বাট কথা হচ্ছে দুঃখের ব্যাপার, আমি ছবি তুলছি বাট এগুলো কিন্তু দেখা যাচ্ছে না, তাই না? দেখা যাচ্ছে না, বাট একটু হলেও দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে আর কি। আমি বলে দিচ্ছি তাহলে বুঝতে পারবা। কথা হচ্ছে প্রথম কথা ভাইয়া আমি সিকিউ পার্ট দেখাবো না। এখন যদি বলো ভাইয়া সিকিউ প্রশ্ন কই পাবো, তো সেজন্য উপরে দেখতে পারতেছো গ্রুপে অ্যাড হও। এক্স্যাক্টলি আমাদের কমেন্ট বক্সে গ্রুপের লিংক দেওয়া আছে, ফেসবুক গ্রুপের লিংক, তো সেখানে দ্রুত অ্যাড হয়ে যাও। আর হচ্ছে ভিডিও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের চ্যানেলে অলরেডি তোমাদের বিজ্ঞান বিষয়ের কিন্তু সিকিউ কোশ্চেনও দেওয়া হয়েছে, দেখে নিতে পারো। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই এটা কি আমাদের অবশ্যই অবশ্যই আসবে? এখন কথা হচ্ছে যে এটা আসবে কিনা তোমাদের স্কুলে মাস্ট বি, সেটা বোঝার জন্য তোমাকে শেষ পর্যন্ত ভিডিওটা একটু কন্টিনিউ করতে হবে। দেখো তোমাদের ত্রিশ মিনিট এমসিকিউ এর সময়, এখানে এক নম্বরে বলছে প্লাটি হেলমিন্থাস ও নেমাটোডা পর্বের প্রাণীদের মিল কোথায়। তো এখানে যে উত্তরগুলো লিখছে এগুলোই যে সঠিক এমনটা কিন্তু না, কারণ এটা একটা ছাত্রের কোশ্চেন পেপার, এটা বিভিন্ন কিছু উত্তর হতে পারে। দুইয়ে দেখো যে বলা হয়েছে কোন আহ পর্বভুক্ত প্রাণীদের দেহে শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র অনুপস্থিত। বলছে কি নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ বিশিষ্ট প্রাণীদেহের আহ, প্রাণীদের দেহ কি করে। এবার ম্যামালিয়া শ্রেণীর সঙ্গে সম্পর্কযুক্ত কে কি? আচ্ছা, মাইক্রোসি মাইটোসিস কোষ বিভাজন, নিউক্লিয়াস ও ক্রোমোজোমের বিভাজন ঘটে কতবার? আচ্ছা, আহ এরপরে কি ছত্রাকে কোন ধরনের কোষ বিভাজন হয়, মাইটোসিস বিভাজনের ফলে কি কি হয়, তো দেখতে পারতেছো। এরপরে দেখো আট নম্বর কোশ্চেনে চলে যাই, এরকম একটা চিত্র দেয়া আছে। এরপরে নয় বলছে এ প্রক্রিয়ায় কোষ বিভাজনে কি কি হয়, মিয়োসিস কোষ বিভাজনে কি কি ঘটে, জীব আহ, জীব কোষে শ্বসনকালে অক্সিজেনের প্রয়োগ কোন ক্রিয়ার ফলে ঘটে থাকে। আচ্ছা, এরপরে দেখো এক বারোতে বলছে মাছের পটকার পর্দা নিয়ে নিচের কোন প্রক্রিয়াটি ঘটবে। ওকে, আচ্ছা, স্থলজ উদ্ভিদের প্রস্বেদন প্রধানত কি দিয়ে ঘটে। এবার দেখো চোদ্দ নম্বরে দেখতে পারতেছো যে ফ্লো কি এটা, যাই হোক এইরকম আছে আর কি, দেখা যাচ্ছে না। মাধ্যমে উদ্ভিদ দেহে কোষ রসের কোন ধরনের পরিবর্তন হয়, বায়ু পরাগী। আচ্ছা, এরপরে ফুলের একটি মাত্র কি এটা, আহ যাই হোক দেয়া যাচ্ছে না, তোমরা একটু কষ্ট করে এগুলো দেখে নেবে। এখন কথা হচ্ছে ভাইয়া এগুলো তো আমরা বুঝতে পারতেছি না, তাহলে কিভাবে করবো? আমি তো বলেই দিচ্ছি, একটু হলে দুই একটা শব্দ তোমরা একটু হলে মনে রাখার চেষ্টা করো। যেমন এখানে কি আছে, প্রতি অংশকে কি বলে, এই যে এটা কি পুংস্তবকের, তো এইভাবে একটু দেখে নিও। আচ্ছা, মাটিতে এরকম উপরে আসতে তখন কোন ধরনের, আহ আচ্ছা যাই হোক, এরপরে উদ্দীপক আছে, উনিশ নম্বর আছে, বিশ নম্বর আছে, একুশ আছে, এগুলো একটু হলেও তোমরা দেখতে পারতেছো। বাইশ আছে, তেইশ আছে, চব্বিশ আছে। হ্যাঁ, এটা কি বাইশে তেইশে কি ছিল, গুরু মস্তিষ্ক ও পন্স এর আহ মধ্যবর্তী কি এইরকম আর কি। আচ্ছা, যে একই মৌলের বিভিন্ন আইসোটোপের কোনটি আলাদা? আচ্ছা, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এন্ড তিরিশ। প্রথম কথা ভাইয়া, এটা কি তোমাদের স্কুলে মাস্ট বি আসবে কিনা সেটা বোঝার জন্য তোমাকে চলে যেতে হবে তোমাদের যে পরীক্ষাই হোক, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইসলাম, যে পরীক্ষাই হোক সেই পরীক্ষার যদি তোমার প্রশ্ন সংগ্রহে থাকে সেই প্রশ্নতে চলে যাও, দেখবা প্রশ্নতে এখানে কি এরকম পি লেখা আছে কিনা আর এখানে পদ্মা লেখা আছে না, পি থাক বা না থাক পদ্মা লেখা আছে কিনা। যদি লেখা থাকে পদ্মা সেট বা শুধু পদ্মা, তার মানে এক্স্যাক্টলি এটা তোমার কোশ্চেন পেপার। আর যদি না লেখা থাকে সেক্ষেত্রে তোমার কোশ্চেন পেপার নয়। কারণ যদি লেখা থাকে সেক্ষেত্রে উত্তরগুলো কই পাবা, প্রত্যেকটা প্রশ্নই তোমরা তোমাদের গাইডে পেয়ে যাবা, জাস্ট একটু মিলাবা, ভিডিওটা পজ করে করে দেখতে দেখতে মিলাবা একটু তোমাদের গাইডে কোশ্চেন পেপার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এই ছিল হচ্ছে আমাদের আহ অষ্টম শ্রেণীর বিজ্ঞানের এমসিকিউ প্রশ্নপত্র। সবার জন্য শুভকামনা, আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাও আর দ্রুত সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।